আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে এবং সেখানে আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে অপরূপা পোদ্দারের নামই আবার ঘোষণা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই ঘোষণা হওয়ার পর একেবারে উচ্ছ্বাস দেখা গেছে তৃণমূল অপরূপা শিবিরে, বলা যায় যে যারা অপরূপা পোদ্দারের খুবই ঘনিষ্ঠ, তার সঙ্গে রাজনীতি করেন, তার সঙ্গে বিভিন্নভাবে যুক্ত থাকেন, তাদের শিবিরে সবথেকে বেশি উচ্ছ্বাস। এবং যেটা আজ এটা একটা বিরল চিত্র বলা যায় যে প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে সবুজ আবির মাখা, সবুজ আবির মাখার ধুম দেখা গেছে, যেটা খানাকুলের হেলান তাঁতিশাল এলাকাতে, যে সেখানে মিষ্টিমুখ করা হচ্ছে এবং সেখানে আবির খেলা হচ্ছে। প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আবির খেলা, এটা কি ধরনের জয়, কিসের উচ্ছ্বাস, এ নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে কেউ কেউ প্রশ্ন করছেন। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন আর্থিক লিপির এক্সিকিউটিভ এডিটর দেবাংশু চক্রবর্তী। দেবাংশু, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখো, এইমাত্র তোমার মারফতই জানতে পারলাম এই ধরনের বিষয় ঘটেছে। তবে উচ্ছ্বাস আনন্দ হতেই পারে, কিন্তু সেটা আমরা বরাবরই আমাদের এই রাজ্যের নির্বাচনের প্রেক্ষিতে যদি বলো, সেটা ঘটেছে মানে আসনে জয়ের পর, জয়লাভের পর এই ধরনের জয়ী প্রার্থীরা বা তাদের জয়ী প্রার্থীকে নিয়ে কর্মী সমর্থকরা মেতে ওঠেন, আবির খেলেন, এরকম আমরা দেখেছি। কিন্তু এই যে যে জায়গাটা তুমি উল্লেখ করছো, এটা আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের মধ্যে তুমি জানো যে তৃণমূল সুপ্রিমো ছাড়া কেউই শেষ পর্যন্ত জানতে পারেন না যে প্রার্থী কে হচ্ছে। এই নিয়ে একটা টান টান উত্তেজনা থাকে এবং এখানে আর বেশ কয়েকটা নাম কিন্তু আরামবাগ লোকসভা কেন্দ্রের জন্য ভেসে উঠেছিল। আমরা আগেও সেটা এই নিয়ে চর্চা করেছি এবং বিভিন্ন জায়গায় সেই নামগুলো বেশ নিশ্চিতভাবেই শোনা যাচ্ছিল এবং তাদের যাদের যাদের নাম, তাদের সমর্থক যারা, তাদের যারা ওয়েল উইশার, তারা কিন্তু শুভাকাঙ্ক্ষী যারা, তারা কিন্তু চাইছিলেন তিনি প্রার্থী হন। তো সেক্ষেত্রে কি একটা মানে ভেতরে ভেতরে টাকা ওয়ার চলছিলই, মানে নিজেদের মধ্যেই, তৃণমূল কংগ্রেসের মধ্যেই যারা প্রার্থী দৌড়েছিলেন, আরামবাগে প্রার্থী হবার দৌড়েছিলেন, সেখানে তাদের মধ্যেও কিন্তু একটা মানে লবি, বিভিন্ন লবি বিভিন্নভাবে চেষ্টা করছিল তাদের মানে তাদের যারা পছন্দের তাদেরকে প্রার্থী করার। তো সেই জায়গায় পুনরায় অপরূপা পোদ্দার যে প্রার্থী হলেন, তো সেখানে তো তার শিবির উচ্ছ্বসিত হবেই এবং সেই ধরনের একটা মানে এটাও তো বলতে পারো এক ধরনের যুদ্ধ জয়। তো সেই যুদ্ধ জয়টা তাদের ফুটে উঠবেই, এটা স্বাভাবিক ব্যাপার। আমার মনে হয় সেই কারণেই এই ধরনের চিত্র আহ কোনো কোনো জায়গায় ফুটে উঠছে।
অর্থাৎ নিজেদের মধ্যেও একটা জয়ের স্বাদ, একটা লড়াইয়ের পর একটা জয়ের স্বাদ, বিশেষ করে যেহেতু টানাপোড়েন চলছিল যে কে হবেন আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী, অসীমা পাত্র না অপরূপা পোদ্দার। একটা সময় মানে বড় বড় মিডিয়া তারা কিন্তু অপরূপা পোদ্দারের নামটা কার্যত ভুলেই গেছিল বলা যায়, যে সবাই ধরে নিয়েছিলেন যে অপরূপা পোদ্দার তিনি কিন্তু আর প্রার্থী হবেন না। সেই জায়গায় যারা তার অনুগামী কর্মী সমর্থক তারাও হয়তো আশাহত হয়েছিলেন এবং তারপর হঠাৎ করেই যখন অপরূপা পোদ্দারের নামটা ঘোষণা হলো, সেই তার একটা সেই মরা গাঙে বান আসার মতো তারা কিন্তু উচ্ছ্বাসে ফেটে পড়েন এবং এইভাবেই আবির খেলেন। এটা ঠিক যে প্রার্থী ঘোষণা হওয়ার পর আবির খেলা এটাও খুব বিরল দৃশ্য। দলের মধ্যে এই প্রার্থী ঘোষণা হলে সঙ্গে সঙ্গে দেওয়াল লেখন হয়, দেওয়াল লেখন হয়েওছে আজকে বিভিন্ন জায়গাতে, সেখানে প্রার্থীর নামে প্রচার হয়, কিন্তু আবির খেলা হবে প্রার্থীর নাম ঘোষণার সঙ্গে সঙ্গে, নির্বাচন এখনো হয়নি, ভোট হয়নি, তার আগেই এটা একটা অন্য যুদ্ধ, অন্য জয়, সেটা কিন্তু বলা যায়।
হুম হুম হুম।
অসংখ্য ধন্যবাদ দেবাংশু চক্রবর্তী আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।